কে হবেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তা নিয়ে কিন্তু একেবারে জোর জল্পনা শুরু হয়েছে। কি মনে হচ্ছে এ ব্যাপারে আমি কথা বলে নেব বিজেপি নেতা অভিনেতা সুরজিৎ চৌধুরীর সঙ্গে। তিনি একজন বিজেপি নেতা, তিনি কাকে চাইছেন বা কে সম্ভাব্য তার পছন্দের তালিকায় রয়েছে তার সঙ্গে সরাসরি কথা বলবো। দাদা, কে হতে পারে এই যে একটা রাজ্য সভাপতি নিয়ে এখন জোর জল্পনা, কে হতে পারে?
আমার কাছে এই মুহূর্তে কোনো অপশন নেই। অনেকগুলো নাম ভেসে এসছে, আমিও দু একজন নাম সাজেস্ট করতে পারি। তবে হয়তো কোনো একজন পুরুষই হবে। অনেক মহিলাদের নাম উঠেছে, আমার মনে হয় পুরুষই হবে। আমি কোনো মহিলাকে আঘাত করবো না, কারণ আমার সবাই এখানে বন্ধু। তবে পুরুষ হতে পারে। আগামী 1-2 মাসের মধ্যে, হয়তো পুজোর আগেই হয়তো, কেন সুকান্ত মজুমদার আগামী দিনে থাকছেন না, উনি এখন পূর্ণ প্রতিমন্ত্রী হয়ে গেছেন। তো কেউ ব্যাক করতেও পারে, আবার নতুন কেউ আসতেও পারে। সব মিলিয়ে দাঙ্গামা তো হয়ে গেছে। তবে 2026-এর জন্য আমরা সব রেডি হচ্ছি এখন থেকে নতুন সভাপতির আন্ডারে।
মাঝখানে যে হিড়িকটা উঠেছিল যে মহিলা সভাপতি হতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেদিক থেকে একজন মহিলাকে সভাপতি করলে ভালো হয় না?
মহিলাদের মধ্যে আমি অবশ্যই রূপাদির নাম বলতে পারি, অগ্নিমিত্রার নাম বলতে পারি, লকেটের নাম বলতে পারি, দেবশ্রীদির নাম বলতে পারি। ওদের মধ্যে কিন্তু আমার যতদূর মনে হয় কোনো পুরুষই হবে, কেন মহিলা এই মুহূর্তে হবার চান্স হলেও হতে পারে, তবে আমার মনে হয় পুরুষই হবে।
আমি যদি সাংগঠনিক দিক থেকে বলি তাহলে দিলীপ ঘোষ অনেক পুরনো একজন বর্ষিয়ান নেতা, একদম সংগঠনটাকে মজবুত করে এসছেন, দলের কর্মীদের নিয়ে থেকেছেন। কোথাও এবার কেন্দ্র বদল হতেই কি তার এই যে একটা এমপি তিনি ছিলেন, সেই যে পদ চলে যাওয়া, কোথাও কি মনে হচ্ছে যে কেন্দ্র বদলের এটাই দায়ী?
না, সেরকম কিছু না। দিলীপ দার আমলে 2019-এ দিলীপ দা যা করেছেন হ্যাটস অফ। ওই সময় দিলীপ দার হাত ধরে আমিও জয়েন করেছিলাম 2019-এ। তো আমি জানি না, দিলীপ দার সঙ্গেরই খুব কাছের লোক, দিলীপ দা কর্মীদের খুব ভালো কাজ করেন। ডেফিনেটলি দিলীপ দা আমারও খুব পছন্দের মানুষ। তো তবে জানি না, আগামী 2 মাসের মধ্যে আমি খবর পেয়ে আমি সবার আগে আমি তোমাদের জানাবো।
আর আগামী দিনে কি প্ল্যান রয়েছে? মানে সামনেই আমরা জানি যে আপনিও বিজেপিতে জয়েন করেছেন, সামনেই সেই দিন জয়েনিং এর ডেট আসছে। এই যে আপনি কালচারাল সেলের কো কনভেনারও, তো সেদিক থেকে কি প্রোগ্রাম রয়েছে আগামী দিনে? কারণ বিধানসভা আসছে, তো সেখানেও একটা টিকিট নিয়ে তো কোথাও মারপিট লেগেই থাকে।
মনে হয় টিকিট আমাকে দেবে না। আর এই মুহূর্তে টিকিট নিয়ে আমি খুব লালায়িত নাই। যদি দেয়, আমি আমার বিজেপি পার্টি যদি কখনো মনে করেন, আমি অলরেডি সবসময় রেডি ছিলাম, এখনো থাকবো। তবে আমার মনে হয় আগামী দিনে কর্মসূচি আস্তে আস্তে আরো 2 মাস নতুন রাজ্য সভাপতি যখন আসবে তখনই ডিসাইড হবে। তারপরে হয়তো জেলায় অনেক কিছু চেঞ্জেস হবে, ততক্ষণ আরো দুটো মাস ওয়েট করি আমরা।
আপনারা যারা ইন্টারভিউটা দেখছেন এই মুহূর্তে তাদের অনেকেরই মনে প্রশ্ন জাগছেন যে সুরজিৎ চৌধুরীকে সেভাবে কেন বিজেপির প্রোগ্রামে দেখা যায় না, কে সুরজিৎ চৌধুরী? তাদের জানিয়ে রাখি যে সুরজিৎ চৌধুরী যেমন বিজেপি নেতা, একই সঙ্গে তিনি কিন্তু একজন অভিনেতা। তো অনেক শিডিউল আছে সিনেমার, এখন পরপর সিনেমা জানি, আমাদের কাছে খবর আছে। কিন্তু যেটা বলছিলাম সুরজিৎ দা, যে নেতা কম অভিনেতা বেশি হয়ে যাচ্ছে, মানে এই যে বিজেপিতে যোগদান ক্যাম্পেইনে দেখা গেল সেভাবে সক্রিয় কর্মী নয় কেন সুরজিৎ চৌধুরী?
না, বিজেপি আমাকে যেখানে যেখানে ডেকেছেন আমি সেখানে সেখানে গেছি। দিলীপ দার প্রচারেও গেছি, রথীন দার প্রচারে থেকে শুরু করে দেবশ্রীদি, অনির্বাণ, সবার প্রচারেই গেছি। এবার আমারও তো একটা শিডিউল থাকে, আমারও তো যখন যদি মনে হয় বিজেপি যেদিন যেদিন ডাকবে তখন আমি যাবো। এমনি তো নিজের থেকে তো খেলোভাবে তো করবো না। তো আগামী দিনে দেখা যাক, অনেক কর্মসূচি আছে 2026টা সামনাসামনি দেখেই আশা করি কিছু না কিছু তো ভালো হবে।
আপনার সঙ্গে রিমঝিম মিত্র এক ঝাঁক তারকা তো বিজেপিতে ছিলেন, তারাও ক্রমশ দেখলাম যে কেউ কেউ তৃণমূলে পা বাড়িয়ে দিয়েছেন অলরেডি, কেউ কেউ ইতিমধ্যে যোগদান করে নিয়েছেন। তো এটা কি কথা মনে হতে পারে যে প্রশ্ন স্বাভাবিকভাবে উঠতে পারে যে সুরজিৎ চৌধুরী বিজেপিতে সেভাবে অ্যাক্টিভ নন, তৃণমূলে যদি ডাক পান, পদ যদি পান, এই পদ নিয়ে কি কোথাও আক্ষেপ রয়ে গেছে?
আমি একসঙ্গে জয়েন করেছিলাম, আমি আর রিমঝিম জয়েন করেছিলাম 2019-এ। তো তারপর কাঞ্চনা, রূপাঞ্জনা, রিমঝিম, পান্নমিত্র, তনুশ্রী, আমার মনে হয় সবাই আর কেউ নেই এখন। ওরা পার্টিকুলার ওরা বিজেপিতে ছেড়ে কেন তৃণমূলে জয়েন করছে বা কি করছে সেটা জানি না। এই মুহূর্তে আমার বিজেপি ছাড়ার কোনো অভিলাষ নেই, আমার তৃণমূলের প্রতি আমার কিচ্ছু নেই। আমাকে তৃণমূলে অনেক আগে যখন আমি জয়েন করেছিলাম, মানে বিজেপি জয়েন করার আগে মমতা ব্যানার্জি আমাকে নিজে বলেছিলেন, তখন ইয়ে ছিলেন সুব্রত মুখার্জি আমাকে বলেছিল জয়েন করার জন্য, মালাদি থেকে শুরু করে। তো আমি কোনোদিনও ভাবিনি, বিজেপিতে যেটা আছে সেটাই থাকবো। আগামী দিনে যদি আমি বিজেপি যদি নাও থাকি তাহলে ব্যাক টু ফিল্ম বা আবার ফিল্মে ব্যাক করছি, কিন্তু আমার এই মুহূর্তে কোনো অভিলাষ নেই যে তৃণমূলে থাকার যাবা, কোনো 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 একটু আমার অভিলাষ নেই।
এই যে বলেন যে বিজেপিতে না থাকে, এখান থেকে কোনো একটা আক্ষেপের সুর, অভিমানের সুর শোনা গেল মনে হচ্ছে।
না, সেই রকম কিছু না। আমি তো বললাম যে আগামী দিনে যদি পার্টি যদি কখনো যদি মনে করে সুরজিৎ চৌধুরীকে দরকার অ্যাজ আ এমএলএ ক্যান্ডিডেট, নিশ্চয়ই আমি দাঁড়াবো। যদি মনে হয় করবো না, যদি মনে হয় বিজেপি ডাকবে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি কর্মী ছিলাম, কর্মী আছি, আগামী দিনেও কর্মী থাকবো।
মানে টিকিট না পেলে যদি ক্যাম্পেইনে ছুটতে হয় তাহলে কি ছুটবেন সুরজিৎ চৌধুরী?
একদম একদম, যেরকম আছি, যখনই মনে হবে অলওয়েজ আমি বিজেপির জন্য আছি।
না, আপনারা শুনলেন কিন্তু যে উনি কর্মী ছিলেন, কর্মী হয়েই থাকতে চান, যেটা সাধারণত দেখা যায় যে একটা ভোটের আগে টিকিট নিয়ে একটা প্রতিযোগিতা চলে, দল বদলের খেলা চলে, আক্ষেপ অভিমান চলে আসে, কিন্তু সুরজিৎ চৌধুরী যারা সাফ জানিয়ে দিলেন যে তিনি টিকিট পাক না পাক, তাকে যখনই দল ডাকবে, কাজে লাগাবে, তিনি কিন্তু একেবারে কাজ করতেই প্রস্তুত। এরকম আরো আপডেটের জন্য কিন্তু চোখ রাখুন সংবাদ আবির্ভাবের পর্দায়। আপনাদের সঙ্গে ছিলাম আমি পল্লবী।